পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা যদি ষোলো দিন টানা এই একটি কর্ম করতে পারেন তাহলে অপার ধনসম্পত্তির অধিকারী হয়ে উঠবেন। ভাদ্রপদ মাসের শুক্ল পক্ষের অষ্টমী তিথি থেকে শুরু হয় মহালক্ষ্মী ব্রত। মা লক্ষ্মীকে উৎসর্গ করা এই উৎসব ষোলো দিন ধরে পালন করা হয়। এই উৎসব এই ষোলো দিন উপোস রেখে নিয়ম অনুসারে মায়ের আরাধনা করা হয়। এই ব্রতের প্রভাবে দারিদ্র্য দূর হয় এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই ব্রত অবারিত সৌভাগ্য দান করে। মহালক্ষ্মী ব্রতের মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেছিলেন। পাশা খেলায় কৌরবদের কাছে পাণ্ডবরা পরাজিত হলে ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে অর্থ লাভের উপায় জিজ্ঞাসা করেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে মহালক্ষ্মী উপবাস পালনের পরামর্শ দেন। এই উপবাস পালন করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং আর্থিক সমস্যা দূর করেন। এই ব্রতে সন্ধ্যায় পূজা করা হয়। সন্ধ্যায় স্নানের পর পূজার স্থানে লাল রঙের কাপড় বিছিয়ে দিন। কেশরের সাথে মিশ্রিত চন্দন থেকে একটি অষ্টভুজ তৈরি করুন এবং জলে ভরা একটি কলস রাখুন। কলসের কাছে হলুদ দিয়ে একটি পদ্ম তৈরি করুন এবং মায়ের মূর্তি আঁকুন। পূজার স্থানে দেবী লক্ষ্মীর মূর্তির সামনে শ্রীযন্ত্র রাখুন। পদ্মফুল দিয়ে মায়ের পূজা করুন। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে মায়ের পায়ে পদ্মফুল অর্পণ করুন। এছাড়া বাতাসা, শাঁখা, পদ্মের বীজ, শঙ্খ, মাখন ইত্যাদি নিবেদন করুন মাকে। এই উপবাসে দেবী মহালক্ষ্মীর আটটি রূপের পূজা করা হয়। এই ব্রতের প্রভাবে অর্থের কোনো অভাব হয় না, সাফল্য, খ্যাতি এবং ঐশ্বর্য অর্জিত হয়। চলুন এবার আমরা জেনে নিই উপবাসের নিয়মগুলি কি কি। এই উপবাসে দেবী মহালক্ষ্মীর আটটি রূপের পূজা করা হয়। এই ব্রতের প্রভাবে অর্থের কোনো অভাব হয় না, সাফল্য, খ্যাতি এবং ঐশ্বর্য অর্জিত হয়। আপনারা যদি এই ব্রত ষোলো দিন না করতে পারেন তাহলে প্রথম তিন দিন বা শেষ তিন দিন কিন্তু এই ব্রত করতে পারেন, তাহলেই কিন্তু আপনার সকল সমস্যা দূর হবে, অর্থ আসবে, সাফল্য আসবে, খ্যাতি এবং ঐশ্বর্য কিন্তু আপনি সহজেই অর্জন করতে পারবেন। আপনারা শাস্ত্রের বিধান শুনলেন, মা লক্ষ্মীর ব্রত পালনের বিধান শুনলেন, কিন্তু আপনারা এই মা লক্ষ্মীর ব্রত পালন করার পরেও মহাফল কিন্তু লাভ করতে পারবেন না যদি না পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আপনি চলেন। এই যে মা লক্ষ্মীর ব্রতের কথা বলা হয়েছে, মা লক্ষ্মীর ব্রত পালন করতে গেলে সবার আগে কিন্তু মা লক্ষ্মীর যে ব্রত কথা, যে পাঁচালী রয়েছে, সেখানে যেভাবে মায়েদেরকে চলার কথা বলা হয়েছে সেই নিয়মগুলো কিন্তু অতি অবশ্যই মেনে চলতে হবে। আমরা যদি না লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠতে পারি, যদি মায়েরা লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠতে না পারেন তাহলে কিন্তু কখনোই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারবেন না। তাই অতি অবশ্যই মায়েদেরকে কিন্তু লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠতে হবে। মা লক্ষ্মীর ব্রত কথার মধ্যে সমস্ত কথা কিন্তু বলা হয়েছে যে কিভাবে মায়েদেরকে চলতে হবে, কেমন চলনে চলতে হবে, কেমন ব্যবহার করতে হবে, কিভাবে সংসারকে চালাতে হবে, সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। আর এইভাবে যিনি লক্ষ্মী স্বরূপিণী হয়ে চলবেন, তার যে সংসার হবে সেই সংসার কিন্তু সুখের হবে, শান্তির হবে। সংসারে অর্থ কষ্ট বলে কিছু থাকবে না, জ্বালা যন্ত্রণা বলে কিছু থাকবে না। প্রত্যেকটা মা যদি মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠতে পারেন, তাহলে সেই মায়ের সংসার কিন্তু সুখের হবে, শান্তির হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মায়েদের উদ্দেশ্যে যে বিধানগুলো দিয়েছেন, সেই বিধানগুলো মেনে চললেই কিন্তু প্রত্যেকটা মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠবেন। আমরা যদি প্রতি প্রত্যেকেই পরম দয়ালের প্রত্যেকটা বিধানকে মেনে চলি, তিনি নারীর নীতি গ্রন্থে এবং বিভিন্ন আলোচনা প্রসঙ্গে কিন্তু মায়েদের উদ্দেশ্যে সাবধান বাণী দিয়েছেন, কিভাবে মায়েদেরকে চলা লাগে, কোন কোন জিনিসগুলোকে এড়িয়ে চলতে হয় মায়েদের, এই সমস্ত জিনিস কিন্তু বলা হয়েছে। এই জিনিসগুলোকে জেনে নিয়ে মায়েরা যদি চলেন, তাহলে অতি অবশ্যই সংসারে শ্রীবৃদ্ধি পাবে, অতি অবশ্যই মা লক্ষ্মী আপনার গৃহে বাঁধা থাকবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।